এখানে মেডিকেলে আমরা কেবলই কাজ শুরু করলাম, স্বজনরা টজনরা সবাই আছে। আপনি যদি শফিক ভাইকে এখন পাঠান সবই পাবেন।
বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় ঢাকা রংপুর মহাসড়কের Gokul বন্দরে স্বেচ্ছাসেবক দল নেতা মিজানুর রহমান মিজানকে কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষ। মিজান হত্যার খবরে হাসপাতালে ছুটে আসেন দলীয় নেতাকর্মী ও স্বজনরা। এরই মধ্যে ঘটনাস্থলে আটক হামলাকারীদের একজনকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যায় police. তখন হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন পুলিশের হাতে আটক সালমান হোসেন লেদুকে পিটিয়ে হত্যা করে মিজানের অনুসারী ও দলীয় নেতাকর্মীরা। এ ঘটনায় চিত্রধারণ করতে গিয়ে মারধরের শিকার হন চার সাংবাদিক। স্বজন ও প্রত্যক্ষদর্শীরা জানান, বগুড়ার Gokul ইউনিয়ন যুবদলের সদ্য বহিষ্কৃত আহ্বায়ক বিপুল হোসেন সম্প্রতি দল থেকে বহিষ্কার হওয়ার জেরে তার সহযোগীদের নিয়ে মিজানকে কুপিয়ে হত্যা করে।
রামদাও দিয়ে সাপাতি দিয়ে ওল্লে দিয়ে মারছে, মারে বন্দরত যায় করছে যে আজকে শেষ করে থুয়ে আনো সমেল বন্দর।
খুঁজতেছি, দেখি যে আমাদের অফিসের দক্ষিণ পাশে দেখি পড়ে আছে। তো যায় দেখার পরে দেখি যে এগুলো মাথার এগুলো আর নাই মনে করেন।
নিজেদের দলের বহিষ্কৃত ও বর্তমান নেতাদের মধ্যে অন্তর্দ্বন্দ্বের কারণে ঘটা এই হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান শীর্ষ নেতারা।
আশা করতেছি প্রশাসনের কাছে এই কুলাঙ্গারদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই।
অতি দ্রুত এই চিহ্নিত এসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে। নতুবা এই সন্ত্রাসীদের কোনো দল নাই, কোনো ঠিকানা নাই। এরা যে কোনো ব্যক্তির জন্য, সমাজের জন্য একটা হুমকি।
police জানায়, ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে।
কারা করছে, কিভাবে করছে আমরা বিস্তারিত জেনে যারা দুষ্কৃতকারী সবাইকে গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় আনা হবে। এটুকুই প্রাথমিক অবস্থা, পরে আপনাদের বিস্তারিত জানাবো।
নিহত স্বেচ্ছাসেবক দল নেতা মিজান আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিক উনিশ মামলায় অভিযুক্ত। আব্দুল আউয়াল, সময় সংবাদ, Bogura.